আসসালামু আলাইকুম, মোর নাম নাহিদ হাসান, মুই হনুং রংপুরের ভাষা পেজের অ্যাডমিন। মুই তোমার সামনত আইজ একটা কথা কবার আসছুং। মুই ডিপ্লোমার স্টুডেন্ট, মুই কম্পিউটার নিয়ে ডিপ্লোমা করছুং। ডিপ্লোমা মোর প্রায় পাঁচ সেমিস্টার গেইছে। তা মুই এখন মাঝে মাঝে তোমার ওয়ার্ডপ্রেস নিয়ে ভিডিও করো করিস চাং, একটা ভিডিও দিছুং আপলোড, সেটা তোমার জানেন সবাই। এখন এইরকম করে আরও ভিডিও দেম। তা তার পাশাপাশি মুই দেখেন এই কোয়েল পাখি নিয়ে যাওছুং। মুই আসলে কি করছুং জানেন তোমা? মুই কোয়েল পাখি হোম ডেলিভারি করি যাওছুং। মুই মানুষক কোয়েল পাখি বাড়িত দিয়ে আইসছুং, কারণ মোর কোয়েলের ফার্ম আছে। মুই এক হাজার কোয়েল পাখি নাগাছুং এক মাস আগত, আজ সহ আটত্রিশ দিন হয়েছে, এক মাসের বেশি হয়ে গেছে। তা আটত্রিশ দিনত কোয়েল পাখিগুলো আইজ একটা ডিম পাচ্ছে। তা মুই এই পাখিগুলো নিয়ে যাওছুং না, নিয়ে যা দিয়ে আসি বাড়িতে আসি দেখো মোর পাখি ডিম পাচ্ছে। তা মুই তো সেই খুশি। এই পাখিগুলো এখন আমার দিয়ে আসিছি যে হুন্ডাত করি যে হোম ডেলিভারির মতনে। তা আমার স্যারের ঘর নেল, যদি তোমাকে এখন নিবার চান তাহলে মোক কইবেন, মুই এরকম করে যে দিয়ে আসিম। পাখি কিন্তু মুই নেং পঞ্চাশ টাকা করি, যদি ওই যে তোমার বাড়িতে দিয়ে আসিম ওইটা হইবে ফাও, আর যদি বেশি করে নেন তাহলে বাড়িতে দিয়ে এসে যাইবে। আর অল্প একটা দুইটা নিলে তো মুই দিবার পাইম না বাড়িতে যা, তোমাকে আসি নিবেন লাগবে। তা যাই হোক, পাখি যদি কাউ নেন তাহলে মোক কইবেন। আর মোর পেজটা ভালো করে সবাই দেখবেন, আর না ফলো করে দিবেন, লাইক করে দিবেন। মোর পেজটা নতুন পেজ, মুইও নতুন চ্যাংরা, মুই এগুলা সম্পর্কে কোনো জানো না। রংপুরের ভাষা যে রংপুরের ভাষা যেহেতু পেজটার নাম দিছুম, তার জন্য তোমরা মনে আমার গ্রামের ভাষাতেও কথা কং, কিন্তু মুই ফির পুরোপুরিভাবে গ্রামের ভাষা কবার পাং না বল। যখন শিখিম পুরোপুরিভাবে গ্রামের ভাষা কওয়া, তখন ফির আবার শুদ্ধ ভাষা কবার পাইম নে। এলে হইল আমার কাণ্ড, আমার রংপুরিয়াগুলো এইরকম। আমার রংপুরিয়াগুলো কিন্তু দয়ালুও আছি, সেটা জানেন সবাই। রংপুরিয়া মফিজ কেন নাম হয়েছে সেটা যা ইতিহাস জানেন, ওই রংপুরিয়া মফিজক চেনেন ভালো করি। তা যাই হোক, এখন এই পাখিগুলা যে দিয়ে আসিছি দিয়ে আসি। আর দেখো এখন হামা পাখিকে না ঔষধ দিয়েছি, তোমার দেখো।
মদিনলে ভালো না মদিনলে।
ডিম পারবেন না রে। আজ ভাই কয়দিন হয়েছে? আজ কয় তারিখ? আঠারো তারিখ। এপাকে আঠারো দিন, ওপাকে বাইশ দিন, উনিশ বিশ, চল্লিশ দিন হয়েছে মনে হয়। না কয় তারিখ আনছি? সাত তারিখ। সাত তারিখ আনলে হয়েছে উনচল্লিশ দিন। আরো কতগুলো দিনের ডিম পারবে?
কালনা ভাষা ধারে দিলে ক্ষতি না হয়।
মশা মরে না নাকি?